প্রিয় দেশবাসী বন্ধুরা, আমার ভিডিওগুলো সম্পর্কে অনেকেই জানেন, অনেকেই দেখেন, আসলে সাবস্ক্রাইব করেন না, লাইকও করেন না। দর্শক বন্ধুরা, আগে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, তারপর আমার বিষয়গুলো শুনেন। যাদের হারভেস্টার আছে, বিভিন্ন মালামালের জন্য হারভেস্টার চালাতে পারছেন না, ব্যাটারির জন্য আরেকটি গতি হয়ে যাচ্ছে, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সেকেন্ড হ্যান্ড পুরানো মালামাল আছে, আপনারা চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই। আমাদের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আমরা আপনার জায়গায় পৌঁছে দিব। সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি এবং সারা দেশে আমাদের ডিলার আছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে, বিভিন্ন উপজেলায়, জেলায়। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কোনো মুহূর্তে, আমাদের নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ।